কি এই পাতার নাম জানো? কি নাম বলো? হুম, তুমি পারো না বলতে? এটাতে কি হয়? রস দিয়ে
খাই।
খাওয়া যায়, ঔষধি গাছ, ওষুধের মতো কাজে লাগে। হুম,
সব মানুষরা ওষুধ করে বানায় খাই।
এটা কে লাগাইছে? এই গাছটা কে লাগাইছে?
ম্যাডাম,
তোমার ম্যাডাম?
আপু ম্যাডাম,
তোমার আপুর ম্যাডাম? তোমার ম্যাডাম হবে না?
আমি ভর্তি হলে আপু
তুমি ভর্তি হয়ে গেলেই তোমার ম্যাডাম হয়ে যাবে। বেশ তো,
আপুরও ম্যাডাম হয়ে যাবো, আমারও
থাক, তুলো না, নিচের গুলা উপরেগুলো তুলো না, খাবে না তো নষ্ট হয়ে যাবে। এটার নাম হচ্ছে থানকুনি, থানকুনি পাতা।
এগুলি খাওয়া যায় না।
হ্যাঁ, খাওয়া যায়। তুমি এই কয়টা রস করে খাই ফেলবা, আর তোমার ম্যাডামকে একটা ধন্যবাদ দিয়ে দিবা। তোমার ম্যাডাম এগুলো লাগানোর জন্যে তুমি তোমার ম্যাডামকে ধন্যবাদ দিয়ে দিবা। থাক, আর তুলো না।
এই কয়টা দিয়ে রোস্ট হয়ে যাবো না।
এই কয়টা তুমি চাবাই খাই ফেলো ধুইয়া। তুমি কি চলে যাবে? তোমার ম্যাডামের কাছে কত সুন্দর ধরছে দেখছো, কাঁচামরিচ, অনেক বড় বড় কাঁচামরিচ।